ফেরেশতা যাক, আমার নবীর সামনে ওই লোকটাকে আর একবার মিজানের পাল্লায় তোরা ওজন দেখে দাও। লোকটাকে টানি টানি নিয়ে যাবে, লোকটাকে মিজানের পাল্লার মধ্যে তুলে দেওয়া হবে। আমার নবী দেখবে রে, আমার নবী একটা কাগজের টুকরা ওই লোকটার দিকে যখন লিখে দিবে, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা দুই গুণ ভারী হয়ে যাবে, নাই থাকবে। আর ফেরেশতারা লজ্জিত হয়ে যাবে, আল্লাহ এখন আমরা এখন ওজন করলাম অল্প আগে, লোকটা নেকির পাল্লা হালকা, এখন এত ওজন হলো কেন? লোকটা আমি যেন পাল্লা তাকে নামিয়ে আমার নবীর পায়ের মধ্যে পড়িয়ে যাবে। কে গো তোরা গো চিনতে পারলাম না, আমার আপন জন আপনি কেউ না গো, বলি দাও তোমার পরিচয়টা কি? আমার নবী বলবে চেনো না, আমি হলাম গুনাহগার উম্মতের কান্ডারি, আমার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতা বলবো ওগো নবী, দুনিয়াতে লোকটা কি ভালো কাম করেছে গো, আজকে তোমরা কি লিখে দিলে? নবী বলবে ফেরেশতারে, লোকটা নামাজ পড়ছে, ওই নামাজের দ্বারা নেকির পাল্লা হালকা হয়ে যায়, রোজা করছে তাও কাম হয় নাই, ভালো কাম করছে তাও হয় নাই। আল্লাহ রসুল বলল, ইজা মা তালে কাতাল হুয়া মালাহু। নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা নেক আমলগুলা কবরে দিলে বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। বুখারী হাদিস গো, আমার নবী বলে এক নম্বরে সাদাকাতুল জারিয়া। আব্বা গো, ও কাংমাটি, ও বাবা ঘরের পারো বন্ধু, এই কবরস্থানের মধ্যে কার কার মা আছে বাবা আছে সোনা, একটা বার দেখিতে চাই কার কার মা বাবা এই কবরস্থানে আছে, একবার হাতটা দেখতে চাই। এই কবরস্থানের মাটি যদি একটা বাপ যদি বাধা দিয়ে যান, আল্লাহ নবী নিজ হাতে কাগজ লিখিয়া আল্লাহ মিজানের পাল্লায় তুলে দিবে নেকির পাল্লাতে। ফেরেশতা বলবো, গো নবী, লোকটা দুনিয়ার মধ্যে কি ভালো কমছে, কি ভালো কাম করেছিল? তখন বলবে, জানো না, এই লোকটা দুনিয়াতে এমন একটা ভালো কাম করেছে, সাদাকাতুল জারিয়া, দুনিয়ার বুকে দান করাটা বেশি ভালোবাসছিল, এনার দ্বারাই বড় বড় দিনী প্রতিষ্ঠানগুলো উন্নতি হয়েছিল। আমি নবীজি তার জীবনের দানগুলা লিখিয়ে মিজানে তুলিয়া দিল। সেই জন্য বাবা গো, এমন কবরস্থান আছে বাপ, লাশ নিয়ে যাবেন সেই ঘাটা মেলে না। এমন জায়গায় গেছিলাম কবর মাটি দিবে, আর এক জায়গায় লাশ নিয়ে যেতে দেয় না। হুজুর রোয়া বাড়ি দিয়ে লাশ নিয়ে যাবেন না কে? আমি কবরস্থান ওখানে দিতে বাধা করছিলাম। এ সোনা রে, ওই সাড়ে তিন হাত মাটির নিচে তুই চলে যাবি রে সোনা, কত কোটি কোটি জমি চরের মধ্যে পড়িয়েছে রে সোনা, কত লাশ নদী ভাঙিয়ে যায়, কত লাশের কবর নদী ভাঙিয়ে যেতেছে, কত কবরস্থান নদী ভাঙিয়ে যায়। সোনারে, নবীজির হাতে যদি তুমি জান্নাতের মিজানের নেকির পাল্লা যদি ভারী করতে চাও, আবার একটু কবরস্থানের চিরকালের জন্য নবী নিজ হাতে মিজানের নেকির পাল্লায় লেখিয়ে ওই তোমার মিজানের পাল্লায় ওই দিন তুলি দেবে বাপ। ও সোনা, যে কবরস্থানে তোর বাপ তিন কাফন পরে শুয়ে আছে, যে কবরস্থানে তোমার মা পাঁচ কাফন পরিয়ে শুয়ে আছে গো, কোন দিন বা তোমারও ডাক আসি যায় সোনা, সেই ডাক তো রেহাই হবে না সেই কবরস্থানের জন্য। আজকে বাপ এই কবরস্থানের জন্য কোনো বন্ধু যদি বলে, হুজুর আমার মা নাই বাবা নাই, আমার কত সম্পত্তি নদীতে চলে গেছে, হুজুর আমার বাপ দাদা কালীন সম্পত্তি চরে পড়ে আছে, হুজুর এখানে এই ঘরের পারে কালমাটির হুজুর একটু জমিন এক পোয়া লাগে, হুজুর আমি রাস্তাটা দিয়ে দেব, যত মানুষ ওই রাস্তা দিয়ে ওই কবরস্থানে যাবে প্রতিটা মানুষের কদমের নেকি গুলা ওই সাদাকাতুল জারিয়া যারা দান করে গেল তার মা বাবা কবরে শুয়ে পাবে নাই দেখবে। আসেন কোন বাপ, এই কবরস্থানের মাটি শর্ট আছে আমার মনে। একটা বাপ যদি বলে হুজুর এই কবরস্থানের পথে রাস্তাঘাটে একটু জমিন আমি দিয়ে দেবো, হুজুর কবরস্থান যাওয়া জমিনের রাস্তাটা হুজুর আমি খুশি করে দিয়ে দেব, আমার মা বাবা যাতে জান্নাতে হাওয়া খেয়ে থাকে, আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ। যতদিন এই লাশ এই কবরস্থানে যাবে তোমার জমিন দিয়ে যত মানুষ দোয়া পড়ি পড়ি যাবে, আল্লাহ তোর মা বাবা রসুল বলছে আউলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান দোয়া করবে আর তোর মা কবরে বা থাকি থাকি জান্নাতের হাওয়া পেয়ে থাকবে।
আল্লাহ রসুল বলছে আওলাদুন সালিহুন ইয়াদুল্লাহ, অনেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করিয়ে নেয়। আজকে ওলামা দিন যত আলেম আছে, যত কোরআন তেলাওয়াত, আল্লাহ রসুল বলছে আলমিহি আনতাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দিবে। আর তোমার সন্তান যদি বংশের মধ্যে নাতিপুতি হয়, যদি কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়, ওই কবরের মাটিটুক যাওয়া, কবরস্থান যাওয়া মাটিটুকে সওয়াব তোর মা বাবা দাদা দাদি তোদের বংশের মধ্যে কবরে শুয়ে শুয়ে জান্নাতের হাওয়ায় পেয়ে থাকবে। সেই জন্য বাবা আমার এই কবরস্থানের জন্য এই রাস্তা দেওয়ার মধ্যে একটু মাটি দেনওয়ালা একটা বাপ যদি আসে গো, আমি হাতে পায়ে ধরে দোয়া করে যাব, বাবা মনে রাখি afsar maulana কথাটা বলে গেছে, এই কবরস্থান যাওয়া মাটিটুক হুজুর, এই লাশটা নিয়ে যাওয়া মাটিটুক হুজুর, আমি আমার মা বাবার নামে হুজুর সাদগা করে দিয়ে দিলাম। হুজুর আজকে হাজার মানুষের সামনে ওয়াদা দিলাম, হুজুর আমিও তো কবরে চলে যাব, হুজুর আমার বংশরা সবাই চলে যাবে, এই কবরস্থানে ঘাটাটা থাকি যাবে, এই কবরস্থানে মাটিটুকু হুজুর দিয়ে দিলাম, এমন ভাবে মাটি দেবো যাতে কবরস্থানে রাস্তা বেরিয়ে যায়। যেরকম ঠিক না ঠিক। একটা বাবা আছেন, এই কবরস্থানে একটু মাটি দেন, বলে আমি দোয়া করি যাব। একটু বাপ যদি আসে হুজুর কবরস্থানে মাটিটুক জায়গা, আমি একটু কবরস্থান যাওয়ার রাস্তাটুক আমি একটু মাটি দেব। ওই কবরস্থানের পাশে থাকা জমিন যদি একটা বাপ যদি আমার হাতে মোলাকাত করি যান, আমি কালকে সভা করব বিলাসী পাড়া বাঙালি পাড়াতে, ইনশাআল্লাহ দোয়া করব। পরশু দিন চলে যাব আমি দরং জেলা চলে যাব। সেই জন্য বাপ আমার সোনার চাঁদরা, একটা বাপ যদি এই কান্মাটি গড়ের পারে যদি একটা বাপ যদি কবরস্থানের পথ যাওয়ার মতন একটা বাপ যদি সামান্য এই লাশটা কবরে যাওয়ার মতন যদি একটু জমিন যদি সাদাকাতুল জারিয়া সাদগা হিসেবে দান খয়রাত করিয়ে দিয়ে যান, আল্লাহ রসুল কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় রসুল নিজেই জামিন হয়ে যাবে। দানকারী হিরো দান আল্লাহ করিলিও রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমাম বা। এমন জায়গা যাইবি রে বন্ধু যে জাগার নাই সাথী, এমন জায়গায় যাইবি রে বন্ধু যে জায়গায় নাই বাতি। আসেন কোন বন্ধু আমার, একটা বাপ যদি বল হুজুর গো এই কবরস্থানে মাটি দিতে পারলাম না, হুজুর কবরস্থান উন্নতির জন্য আমি পাঁচটা হাজার টাকা হুজুর এই কবরস্থানের মাটি কেনার জন্য সাদগা দিয়ে গেলাম। হুজুর আজকে আমি নামটা লিখি দিয়ে যাই, হুজুর কমিটি যাতে কবরস্থানের মাটি আমার টাকা সাদগা দ্বারা কিনিয়ে নেয়। রসুল বলল সাদাকাতুল জারিয়া আলমিহিয়ান তাবাহু বিহি। নবী বলল পৃথিবীর সব আমল কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার নবী বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ।